আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের পরীক্ষা 2রা জানুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষা খুবই নিকটে, আপনারা আপনাদের প্রস্তুতিকে দৃঢ়ভাবে আপনাদের কাজে লাগাচ্ছেন আশা করছি। যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের দুইটি ধাপের পরীক্ষা কিন্তু একত্রিতভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2 তারিখে। আপনাদের একটি বিষয় হচ্ছে যে সাধারণ জ্ঞান টপিকস থেকে আপনারা কি পড়বেন, এমন কোশ্চেন আমি অনেকবার পেয়েছি যে অনেকেই বলতেছেন যে আসলে কোথা থেকে প্রশ্ন আসবে। দেখুন, সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে 5 আগস্টের পর থেকে এ পর্যন্ত যতগুলো সাম্প্রতিককালের বিশেষ ঘটনাবলী যুক্ত আছে হয়েছে বাংলাদেশে, আপনারা সেগুলো ধারাবাহিকভাবে সবকিছু দেখে যাবেন। এবং এই যে রিসেন্টলি হচ্ছে রোকেয়া পদক, বেগম রোকেয়া পদক পদে চারজন ব্যক্তিকে পুরস্কৃত করা হয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা একটু নজর দিবেন। নোবেল বিজয়ী যেই ব্যক্তিত্ব রয়েছেন তাদেরকেও গুরুত্ব সহকারে দেখবেন, জাতিসংঘ দেখবেন, বাংলাদেশের চলমান ঘটনাবলী সম্পর্কে আপনারা দেখবেন। এগুলো থেকে ফোকাস দিলেই আশা করছি আপনারা সাধারণ জ্ঞানের সাম্প্রতিককালের প্রশ্ন থেকে হুবহু কমন পাবেন সবকিছু। এছাড়া কিন্তু হচ্ছে আপনার বাংলায় 25 মার্ক, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয়াবলী থেকে 20 মার্ক, গণিত এবং গণিত আর হচ্ছে বিজ্ঞান থেকে আপনাদের আসবে 20 মার্ক। এই টোটাল 90 মার্কের এমসিকিউ পরীক্ষা আপনাদের প্রস্তুতির মধ্যে রাখতে হবে। দেখুন, যার যত প্রস্তুতি ভালো থাকবে সে কিন্তু এই পরীক্ষায় টেকার সম্ভাবনা তার তত বেশি থাকবে। আজ 29শে ডিসেম্বর, আর মাত্র কয়েকটি দিন বাকি। আপনারা পড়াশোনা করুন, দেখবেন হুবহু অনেক প্রশ্নই আপনারা কমন পাবেন। একটি কথা হচ্ছে, রিসেন্টলি যেমন নভেম্বর ডিসেম্বর মাসের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু আপনারা ওই পরীক্ষাগুলো সলভ করেন, ওই পরীক্ষার প্রশ্নপত্রগুলো যদি আপনি সলভ করতে পারেন তাহলে দেখবেন এখান থেকেও সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, সাম্প্রতিক বিষয়গুলোর কোশ্চেন কিন্তু এখানে লিপিবদ্ধ করা আছে, এখান থেকে আপনারা হুবহু কমন পেয়ে যাবেন। আরেকটি কথা হচ্ছে, আপনার এডমিট কার্ডে আপনার পরীক্ষার হলের যে নির্দেশাবলী সেগুলো দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে সেগুলো পড়ে তারপর এনআইডি কার্ড এবং এডমিট কার্ড ব্যতীত আপনার হলে অন্য কোনো কিছু নিয়ে যাওয়া কিন্তু খুবই রিস্কি, খুবই ঝামেলাপূর্ণ হতে পারে এবং আপনাকে বহিষ্কারও করা হতে পারে। তাই আপনি শুধু এডমিট কার্ড এবং আপনার জাতীয় পরিচয়পত্রের মেইন কপি সঙ্গে নিয়েই কিন্তু আপনার হলে ঢুকতে হবে। এটি হচ্ছে পরীক্ষার হলের প্রধান নির্দেশনাবলী। এরপরে হচ্ছে আপনার পরীক্ষার হলের যেই বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার পূর্ণাঙ্গ রূপে আপনাকে ফলো করতে হবে, না হলে কিন্তু আপনি বহিষ্কার হতে পারেন। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ে আপনারা ধৈর্য ধারণ করে পড়াশোনা করুন। ইনশাআল্লাহ আপনাদের উজ্জ্বল সাফল্য কামনা করছি। আর আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চাকরি বিষয়ক আপডেট তথ্য দিতে থাকি এবং বিসিএস পিএসসি ব্যাংক জবের দৈনিক ভিডিও পোস্ট করে থাকি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।